আলহামদুলিল্লাহ, যুদ্ধে যেতে রাজি। আমাদের স্বামী নাই, সন্তান নাই, আমরা নিরস্ত্র, আমরা অসহায় মানুষ। আমাদের সরকার পাঠালে যদি ফিলিস্তিনের উপকার হয়, ফিলিস্তিনের মা বোনদেরকে, বাচ্চাদেরকে বাঁচাতে পারি, বাচ্চাদের বাঁচাতে গিয়ে যদি আমাদের জীবন বিপন্ন হয়ে যায়, হয়ে যাক।
পুরো বিশ্ব যখন নেমে গিয়েছে আমরা বসে থাকবো না, আমরাও নেমে গিয়েছি রাস্তায় আজকে।
আমাদের পিছু কোনো টান নেই, আমরা জীবন দিতে শহীদ হওয়ার জন্য আমরা প্রস্তুত। আমরা হিজড়া, আমরা জনগণের জন্য, দেশের জন্য, মুসলিমদের জন্য আমাদের জীবন, ইসলামের জন্য আমাদের জীবন শহীদ করব ইনশাআল্লাহ।
ইসলামের জন্য। যদি যুদ্ধে আমাদের ডাকে আমরা প্রস্তুত, আমাদের জান আমরা ওইটার জন্য দেওয়ার জন্য প্রস্তুত।
Please subscribe and like, share.
ফিলিস্তিন যাব যুদ্ধ করার জন্য। ফিলিস্তিনের বাচ্চারা যখন কান্নাকাটি করে, ওদের উপর অত্যাচার হয়, আমরা bangladesh থেকে কান্না বাদ আর কিছুই।